যারা যারা ইতিমধ্যে যুক্ত আছেন সবাই লাইক করে দেবেন একশো টাকার টেনে এখানে পঞ্চাশ টাকার কেজি টেন একশো টাকার

বিশ টাকার একটা ক্রেজি টাইম দিয়ে দিলাম ওকে যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইক করে দিবেন পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেন আমার সাথে যুক্ত হয়ে যান ওকে ক্রেজি টাইম কিন্তু অলরেডি রানিং গাইড কয়েন ফ্লিপ করছে নো কয়েন ফ্লিপে ফাইভ এক Ladies and gentlemen, that is yet this another is lost. Fully final ওকে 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 ক্রিকেট এক্সচেঞ্জ ওয়েবসাইট ফিফটি টাকার একটা টেন প্লেট দশ টাকার একটা পঞ্চাশ পঞ্চাশ টাকার একটা ওকে গাইস আমাদের এবিটা আশা করি আমরা উইন হব ডোন্টওয়ারি আজকে যেভাবে হোক কেজি টাইম আমরা একটা উইন দেবো বিশাল বড় একটা উইন দিতে হবে আমাদেরকে ওকে টুয়ে পড়ছে এটা কোনো ব্যাপার না

Well, I can't clean you if, uh, if you don't place your bet. Ah, a bet. আমাদের একটা ক্রেজি টাইম লাগবে একটা জ্যাকপট একটা ক্রেজি টাইম হলে আর কিছু লাগে না ওয়াট দা ফাক ক্রেজি টাইম কিন্তু ফ্রি কিন্তু আমাদের মিল আগে ওকে ডোন্ট ওয়ারি এখানে একটা মিলতে হবে এখানে একটা মিলতে হবে ওকে এবার 20x আর একটা 20 টাকার ক্রেজি টাইম অর্থাৎ 60 টাকা উইন হ্যাঁ प्रॉफिट হইছে ওকে আমরা অল্প অল্প করে বেট করি তাহলে অনেক সময় করতে পারবো ওকে